আচ্ছা, আমাদের পাকস্থলীর ভেতরে ঠিক কি হয়? এটা কিন্তু শুধু খাবার জমানোর একটা থলে না, এটা আসলে লক্ষ লক্ষ কোষের এক অবিশ্বাস্য অর্কেস্ট্রা। আজ আমরা এই কোষের ঐকতানের গভীরে ডুব দেব, যেখানে হজম, সুরক্ষা আর নিয়ন্ত্রণের এক অসাধারণ নাটক চলছে প্রতি মুহূর্তে। আর এটাই তো সেই আসল প্রশ্ন, তাই না? আমাদের পাকস্থলী তো মাংস দিয়েই তৈরি, ঠিক যেমন খাবার হিসেবে আমরা যে মাংস খাই। তাহলে এটা কিভাবে এত শক্তিশালী অ্যাসিড আর এনজাইম ব্যবহার করে খাবার ভাঙতে পারে, কিন্তু নিজেকেই গলিয়ে ফেলে না? চলুন এই অসাধারণ রহস্যের সমাধান করা যাক।
পাকস্থলীকে বলা যেতে পারে চরম বৈপরীত্যের এক জায়গা। একদিকে খাবার ভাঙার জন্য এটা একটা মারাত্মক আক্রমণাত্মক পরিবেশ তৈরি করে, আর অন্যদিকে নিজের নরম আস্তরণকে সেই একই আক্রমণ থেকে বাঁচিয়েও রাখে। এই ভারসাম্যটাই হলো এর সবচেয়ে বড় আশ্চর্য।
এই সংখ্যাটা দেখুন, পিএইচ 1.5 থেকে 3.5। এটা প্রায় ব্যাটারির অ্যাসিডের মতো শক্তিশালী। ভাবা যায়? এই চরম অম্লীয় পরিবেশ একদিকে যেমন খাবারের সাথে আসা জীবাণুদের মেরে ফেলে, তেমনি প্রোটিন হজমের জন্য এটা একদম অপরিহার্য। কিন্তু এটা কোষের জন্য যে কি পরিমাণ বিপজ্জনক তা তো বোঝাই যাচ্ছে।
তো এই মারাত্মক অ্যাসিড আর এনজাইমগুলো আসে কোথা থেকে? উত্তরটা হলো গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে। এগুলোকে অনেকটা পাকস্থলী দেয়ালের ভেতরে লুকিয়ে থাকা লক্ষ লক্ষ ছোট্ট কারখানার মতো ভাবতে পারেন। এই কারখানাগুলোতেই কিন্তু আসল কাজটা হয়।
আর যে কোনো ভালো কারখানার মতোই এখানেও কাজের একটা পরিষ্কার ভাগ আছে। পাকস্থলীর উপরের দিকের অংশটা, যেখানে অক্সিন্টিক গ্রন্থিগুলো থাকে, সেটা হলো মেন প্রোডাকশন ফ্লোর। আর নিচের অংশটা, যেখানে অ্যান্ট্রাল গ্রন্থি বেশি, সেটা হলো কন্ট্রোল রুম, যেখান থেকে হরমোনের মাধ্যমে পুরো উৎপাদন প্রক্রিয়াটা পরিচালনা করা হয়।
ঠিক আছে, চলুন এবার কারখানার ভেতরে ঢোকা যাক আর প্রোডাকশন টিমের সাথে পরিচিত হওয়া যাক। এই কোষগুলোই হলো সেই সব কর্মী যারা খাবার ভাঙার মতো কঠিন কাজটা করে।
প্রোডাকশন টিমের দুজন মূল খেলোয়াড় হল প্যারাইটাল কোষ আর চিফ কোষ। ভাবতে পারেন, প্যারাইটাল কোষ হল অ্যাসিড তৈরির এক্সপার্ট আর চিফ কোষ হল এনজাইম তৈরির গুরু। এরা একে অপরকে ছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ। এই প্যারাইটাল কোষের ব্যাপারটা কিন্তু দারুণ মজার। এর দুটো কাজ। এটা শুধু শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিডই তৈরি করে না, একই সাথে ইন্ট্রিনসিক ফ্যাক্টর নামে একটা জিনিসও বের করে। এই ফ্যাক্টরটা ভিটামিন B12 শোষণের জন্য জরুরি, যা আমাদের নার্ভ সিস্টেমের জন্য খুব দরকারি। মানে হজম আর পুষ্টি দুটোই এর দায়িত্বে।
এবার চিফ কোষের দিকে তাকানো যাক। এটা পেপসিনোজেন নামে একটা জিনিস তৈরি করে, যা আসলে একটা এনজাইমের ইনঅ্যাক্টিভ ফর্ম, একটা ঘুমন্ত দৈত্যের মতো। কিন্তু প্রশ্ন হলো, এটা নিষ্ক্রিয় থাকে কেন? কারণটা খুব সহজ। এটা যদি কারখানার ভেতরেই অ্যাক্টিভ হয়ে যেত, তাহলে তো ওটা পাকস্থলীর দেয়ালের প্রোটিনকেই হজম করতে শুরু করত।
তাই একে জাগানোর জন্য একটা বিশেষ সিগন্যালের দরকার হয়।
আর এখানেই তো আসল ম্যাজিকটা। প্যারাইটাল কোষের তৈরি করা অ্যাসিডই হল সেই সিগন্যাল যা চিফ কোষের ঘুমন্ত দৈত্য মানে পেপসিনোজেনকে জাগিয়ে তোলে। অ্যাসিডের সংস্পর্শে এসেই ওটা পেপসিন নামের এক শক্তিশালী এনজাইমে পরিণত হয়, যা প্রোটিন ভাঙতে শুরু করে। একজনের তৈরি জিনিস আরেকজনের জিনিসকে অ্যাক্টিভেট করছে। কি অসাধারণ একটা টিম ওয়ার্ক!
তো প্রোডাকশনের কথা তো হলো, কিন্তু কোনো কারখানা তো ঠিকঠাক সুরক্ষা আর ম্যানেজমেন্ট ছাড়া চলতেই পারে না, তাই না? এখন আমরা সেই কোষগুলোর কথা বলবো যারা পাকস্থলীকে নিজের বিপদ থেকেই বাঁচায় আর পুরো প্রক্রিয়াটা নিয়ন্ত্রণ করে।
চলুন সবার আগে সুরক্ষা দলের সাথে দেখা করা যাক। এদের মূল কাজ হল পাকস্থলীর দেয়াল আর অ্যাসিডের মধ্যে একটা দুর্ভেদ্য দেয়াল তৈরি করে রাখা।
এখানে কিন্তু দুই ধরনের ডিফেন্ডার আছে। সারফেস মিউকাস কোষগুলো একটা ঘন আঠালো মিউকাসের স্তর তৈরি করে, একটা জেলের মতো। এই স্তরের মধ্যে আবার বাইকার্বনেট মেশানো থাকে, যা অ্যাসিডকে নিউট্রাল করে দেয়। আর মিউকাস নেক কোষগুলো একটু পাতলা মিউকাস তৈরি করে, যা লুব্রিকেন্টের কাজ করে আর দরকার পড়লে নতুন কোষও তৈরি করে। এটা একটা ডাবল লেয়ার সিকিউরিটি সিস্টেমের মতো।
এই সংখ্যাটা একবার দেখুন, মাত্র 3 থেকে 6 দিন। এটাই হলো পাকস্থলীর ভেতরের দিকের কোষগুলোর গড় আয়ু। এই অবিশ্বাস্য দ্রুত সেল টার্নওভার নিশ্চিত করে যে অ্যাসিডের কারণে একটু ক্ষতি হওয়া মাত্রই সেই কোষগুলোকে সরিয়ে নতুন কোষ বসিয়ে দেওয়া হয়। এটা একটা অসাধারণ ডিফেন্স স্ট্র্যাটেজি।
সুরক্ষা ব্যবস্থা তো দেখলাম, এবার চলুন সেই ম্যানেজারদের সাথে পরিচিত হই যারা পুরো কারখানাটা চালায়। এরা হলো এন্টেরো ইন্ডোক্রাইন কোষ, যারা হরমোন সিগন্যালের মাধ্যমে একে অপরের সাথে কথা বলে পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করে।
এই কন্ট্রোল সিস্টেমটা কিন্তু বোঝা খুব সোজা। জি সেল গ্যাস্ট্রিন হরমোন ছিঁড়ে অ্যাসিড উৎপাদন শুরু করার জন্য যাও সিগন্যাল দেয়। ইসিএল সেল হিস্টামিন দিয়ে সেই সিগন্যালকে আরও জোরালো বা অ্যাম্পলিফাই করে। আর যখন অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, তখন ডি সেল সোমাটোস্ট্যাটিন ছিঁড়ে সবাইকে থামো সিগন্যাল পাঠায়। স্টার্ট, অ্যাম্পলিফাই আর স্টপ, একদম নিখুঁত একটা ব্যবস্থা।
এতক্ষণ তো আমরা প্রোডাকশন, ডিফেন্স আর ম্যানেজমেন্ট টিমের সাথে আলাদাভাবে পরিচিত হলাম। এবার চলুন দেখি যখন খাবার আসে তখন এরা সবাই মিলে কিভাবে একটা পারফেক্ট সিম্ফনি বা ঐকতান তৈরি করে।
এই কথাটা পুরো প্রক্রিয়াটাকে এক লাইনে বলে দেয়, নেতিবাচক ফিডব্যাক লুপ। শুনতে কঠিন লাগলেও ব্যাপারটা সহজ। এর মানে হল সিস্টেমটা নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে। যখন কোনো একটা জিনিসের পরিমাণ বেড়ে যায়, তখন সেই জিনিসটাই নিজের উৎপাদন বন্ধ করার সিগন্যাল দেয়। এর ফলে সিস্টেমটা কখনোই নিয়ন্ত্রণের বাইরে যায় না।
চলুন পুরো ঘটনাটা ধাপে ধাপে দেখি। খাবার পাকস্থলীতে এলো আর সাথে সাথে জি সেল গ্যাস্ট্রিন ছেড়ে যাও সিগন্যাল দিল। গ্যাস্ট্রিন আবার ইসিএল সেলকে বলল হিস্টামিন ছাড়তে, মানে আরও জোরে কাজ করতে। হিস্টামিনের সিগন্যাল পেয়ে প্যারাইটাল কোষগুলো অ্যাসিড তৈরি শুরু করল। যেই না অ্যাসিডের মাত্রা বেড়ে গেল, অমনি ডিসেল সক্রিয় হয়ে সোমাটোস্ট্যাটিন দিয়ে সবাইকে থামিয়ে দিল। মানে কাজ শেষ হলে সিস্টেমটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়।
তাহলে আমরা কি শিখলাম? ১. পাকস্থলী একটা দারুণ সুসংগঠিত কারখানা, যেখানে বিভিন্ন কোষের দল আলাদা আলাদা কাজ করে। ২. এখানে আক্রমণ আর সুরক্ষার মধ্যে একটা পারফেক্ট ব্যালেন্স আছে। ৩. মিউকাসের ঢাল আর দ্রুত কোষ বদলানোর ক্ষমতা একে আত্মরক্ষা করতে সাহায্য করে। আর ৪. একটা নিখুঁত হরমোনাল ফিডব্যাক লুপ পুরো সিস্টেমটাকে কন্ট্রোলে রাখে, যাতে এটা নিজেকেই ধ্বংস না করে ফেলে।
এই পুরো কোষীয় ঐকতানটা প্রায় নিখুঁতভাবেই কাজ করে। কিন্তু ভাবার বিষয় হল, যখন এই ব্যবস্থাপনার কোনো একটা জায়গায় কোনো একটা সিগন্যালে গণ্ডগোল হয়ে যায়, তখন কি হতে পারে? আলসার বা গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যাগুলোর পেছনে কিন্তু এই সিগন্যালিংয়ের গণ্ডগোলই দায়ী। আর এটা আমাদের ভাবনার জন্য একটা নতুন দরজা খুলে দেয়।